আল্লাহর একজন বান্দা আমাদের আগে জেল থেকে বিদায় নিয়েছে দুনিয়ার জীবন ছেড়েছে কারা রক্ষে আমার বলছিল হুজুর এই লোকটার যেদিন ফাঁসি হবে সন্ধ্যাবেলা আমার ডিউটি শুরু হয়ে গেল ওনারে বললাম স্যার মাত্র আর তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে কারা রক্ষে ভাই এখনো তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই দেখলাম ঠিক ঘুমিয়ে গেল সময় ডাক দিলাম ওঠার পরে গোসল করে অজু করে রামাজ দোরা কাত পড়ে আমার বলছে চলেন সুন্দর জামা কাপড় পরে মনে হচ্ছে লোকটা শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে কারানোরা চোখের পানি ফেনে দিয়ে বলছিল হুজুর আমার তো আশ্চর্য লাগে যার তিন ঘন্টা পরে ফাঁসি সে লোকটা বলছে আমার মাথায় ধরে না যেখানে সব বেশি সমস্যা ঘুমের ওখানে যত আরামে থাকেন না কেন ঘুম আসতে চাই না এই জন্য সব বেশি চলে ঘুমের বড়ি আমরা ঘুমের বড়ি খেয়ে ঘুম আসাতে পারি না অথচ যার মাথার উপরে দড়ি ঝুলি আছে মাত্র তিনটা ঘন্টা সে লোকটা বলছে যে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি এক ঘন্টা আগে ডেকে দিও এটা কি এমনি এমনি বলা যায় মনে করছেন অত সহজ বিষয় না শুনে যত আনন্দ লাগছে এটা অত সহজ না খালি ধৈর্যের নাম শুনেছি জীবনে ধৈর্য যে কি কেমন করে ধৈর্য ধরা লাগে প্র্যাকটিক্যাল লাইফ আমি নিজে ধরে দেখি এসেছি এত কঠিন জিনিস কোরআনের সব বেশি ব্যবহার করা শব্দের ভেতরে সবর ধৈর্য অন্যতম এটা আল্লাহ এমনি বলে না ওরকম জায়গায় পড়ে নিয়ে জন্য আপনি টের পাচ্ছেন না যে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই ওই লোকটার ছেলে গুম হয়ে আছে তাও সাধারণ ছেলে না ছেলে ব্যারিস্টার বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি দশটা ম্যাগনেট থাকে সে একটা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে এত বড় পর্যায়ে যে লোকটা আছে তার মাত্র তিনটা ঘন্টা জীবনে বাকি আছে ও দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি না এ বলছে আল্লাহ সত্যি যদি কোন মানুষ ইমানের উপরে আল্লাহকে রব বলে টিকে থাকতে পারে ফেরেস্তা নাজিল হয়ে তাকে বলে ভয় পেও না চিন্তা করো না মোফাসির লিখেছেন কিসের ভয় কিসের চিন্তা ফেরেস্তা তার কানের কাছে এসে বলে আল্লাহর বান্দা তোমার হয়তো চিন্তা হতে পারে যে আমার ছেলেটা গুম হয়ে আছে কি হবে তার আমার স্ত্রী বিধবা হয়ে যাবে কি হবে তার আমার মেয়েটা

তিল্লাতি কুম আদুন আল্লাহ পাক বলেন ফেরেস তারা কানের কাছে মুখ নিয়ে কথাও বলতে থাকে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই ওগুলোর চিন্তা টেনশন সব আল্লাহ নিয়েছে তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো ওই তাকাও তোমার জান্নাত দেখা যাচ্ছে যার ওয়াদা আল্লাহ করেছিলেন ফেরেশতারা তখন তার সাথে হাসতে খেলতে আর বলতে থাকে নাহনু আউলিয়া ও গাম ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়ালাকুম ফীহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফীহা মা তাদআউল নুজলাম এখনো তোমাদের বন্ধু আসে জান্নাতে পৌঁছিয়ে দেওয়ার আগ পর্যন্ত তোমাদের পেছন থেকে আমরা যাব না এমন জান্নাতে পৌঁছিয়ে দেবো সেখানে চাওয়ার আগের জিনিস পাওয়া যায় বাড়ি যে বলবে সোহার আল্লাহ আমার কথা ছিল কি যে মানুষগুলো কাছে আসে এটা যেহেতু গোপন না এর কাছে যারা আসবে গোপন থাকতে চায় না দুনিয়া একদিকে চলে গেলেও তারা অপেন হতে চায় হাজর যেদিন করানের কাছে এসেছিলেন ডাক দিয়ে বললেন হে নবিয়ে করান সত্য না মিথ্যা নবীজির সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন এটা হক আমার আল্লাহর বাণী এটা সত্য কথা হযরত ওমর বলেন হে নবী সত্য জিনিস গোপনই থাকবে কেন আপনি আমারে অনুমতি দেন আমি এই সত্য কোরআনের পক্ষে একটা মিছিল করি আসি তিনি মিছিল নিয়ে কাবার চত্বরের দিকে গেলেন লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর ধরে জানানা দরজা খুলে কাফের এরা দেখে মিছিলের সামনে হজরত ও তাড়াতাড়ি জালানা দরজা বন্ধ করে বলছে দরকার নেই ওর সামনে গেলে মাথা থাকবে না আজ যারা ইসলাম নিয়ে বান্দরামি করছে আমি নাম নিলাম না এই ষড়যন্ত্রকারীদের মুখোশ কিন্তু অলরেডি হয়ে গেছে আপনারা থামেন সুযোগ দিচ্ছে না বাংলার জনগণ সুযোগ দিচ্ছে থামেন এভাবে যদি গর্তে থাকেন জেলা থেকে একজন অমর যদি বের হয় গর্ত পাবেন না অসংখ্য কয়েকটা ষড়যন্ত্র আমার প্রায় চৌত্রিশটা ধরা পড়েছে আমার এই ছোট মেধায় এজে আব্দুল কদ্দুস ভাই একটা বইও নিয়ে এসেছেন ধরিয়ে দিয়েছে এটা যদি শুধু সিলেবাসে থাকতো কসম আল্লাহর কিছু বলতাম না আজ হয়তো সিলেবাসে আছে কালকে রাষ্ট্রীয়ভাবে ভাবে নিজের নিজের আইন পাশ করে সংসদ থেকে বলবে এটা করা লাগবে শরীফ থেকে শরীফা এটা অত সহজ বিষয় না সকাল বেলা আপনি হন শরীফা হন আর লতিফা হন আমার নিষেধ নেই কিন্তু বিকাল বেলায় যখন আপনি দাবি করবেন যে আমার মনি হচ্ছে তখন তো আপনি আর একটা দাবি করবেন যে আমার মহিলা হোস্টেলে সিট দেওয়া লাগবে এখন যদি বলেন মহিলা হোস্টেলে সেট নিলাম তাতে কি হয়েছে আমি তো শরীফা আরে বেটা তুই শরীফা যত দাবি করবে মাল তো তুই শরীফ ওখানে আমার বোন আছে আমার মেয়ে আছে আমার ফুফু আছে এক কথা বলেন না কেন ওই জায়গায় তুই থাকলে আপনি টের পাচ্ছেন না কোন জায়গায় যাচ্ছে একজন প্রশ্ন করছে হুজুর যুবক যুবতী এক জায়গায় রাতে থাকা যায় না কিনা জায়েজ বলে দূরের কথা তুই এক জায়গায় থাকবি ওর প্রশ্ন ছিল এটা যে হুজুর যুবক যুবতী রাতের বেলা এক জায়গায় গোমানো জায়েজ আছে গোমানো জায়েজ আছে আপনি তো গোমাবেন না যে শরীফ থেকে শরীফা হই আপনি কি কথা বলেন এটা যদি একবার কায়েম করে ফেলতে পারে কি হবে আপনার বোনের আপনার মেয়ের আপনার ফফুর শুধু আমার হবে আপনি টের পাচ্ছেন না আগামী তো তো সার দিয়ে এদের ভরে যাবে